প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত আল্লাহর শেখানো ছোট্ট তিনটি দোয়া যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে শুক্রবারে আজকে ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। এই চোখের যত গুনাহ আছে, কানের যত গুনাহ আছে, জবানের যত গুনাহ আছে, অন্তরের যত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং এই ছোট্ট দোয়াটি হযরতে আদম আলাইহিস সালাম পড়ে ক্ষমা পেয়েছিলেন, হযরতে ইউনুস আলাইহিস সালাম পড়ে ক্ষমা পেয়েছিলেন, হযরতে মুসা আলাইহিস সালাম পড়ে ক্ষমা পেয়েছিলেন। এই দোয়াগুলো পড়বেন আর জীবনের সমস্ত গুনাহগুলো সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, সমস্যা আছে, রিজিকের সমস্যা আছে, ঋণগ্রস্ত আছেন, ইনকামে বরকত নাই, তারা আল্লাহর নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের অভাব অনটনগুলো দূর করে দিবে। রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, বৃষ্টির মতো রিজিক চতুর্দিক থেকে আল্লাহ তাআলা দিয়ে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হবে, যা চাইবেন আজকে শুক্রবার দিন অথবা রাত আমলটি করে আল্লাহ তাই দিয়ে দিবে। এবং ছোট্ট দোয়া একটি পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটুকু অবশ্যই আপনারা আজকে শুক্রবার দিন অথবা রাত করবেন। আমি ছোট্ট দোয়াগুলো সহিশুদ্ধভাবে আপনাদেরকে পাঠ করিয়ে দেব, তাতেও চলবে, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবার দিন অথবা রাত অবশ্যই আমলটি করবেন। শুক্রবার কিন্তু শ্রেষ্ঠ একটি দিন, ফজিলতপূর্ণ একটি দিন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন আল্লাহর কাছে অনেক প্রিয়, মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ, দামি, ঠিক তেমনি ভাবে জুমার দিনও আল্লাহর কাছে অনেক দামি, অনেক ফজিলতপূর্ণ, শ্রেষ্ঠ দিন সপ্তাহের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন আপনার ভাগ্য পরিবর্তন হবে আমলটি করতে পারলে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জুমা নামক স্বতন্ত্র একটি সূরাকে নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমা। সেই সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা জুমার দিন শুক্রবার যখন জুমার নামাজের ওয়াক্ত হয়ে যায়, ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে দাও, সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে চলে যাও জুমার নামাজ আদায় করার জন্যে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন। এই জুমার দিনই আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। আল্লাহু আকবার। এই জুমার দিন হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। 350 বৎসর পর্যন্ত কান্না করার পর আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন, সেই দিনটা ছিল শুক্রবার জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত দাম, এত ফজিলত জুমার দিনের। জুমার দিন অথবা রাত যে ব্যক্তি মারা যাবে, নবীজি ওয়াদা করে বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান মারা যায় ভালো নামাজি, তার কবরের মধ্যে আযাব হয় না। আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, মন থেকে আজকে শুক্রবার দিন অথবা রাত ভাগ্য পরিবর্তন করতে চাইলে নবীজি বলেছেন, পৃথিবীর এমন কোন শক্তি নাই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে, শুধুমাত্র দোয়ার মাধ্যমে, শুধুমাত্র আল্লাহর ইবাদতের মাধ্যমে ভাগ্য মানুষ পরিবর্তন করতে পারে। আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আজকে শুক্রবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন, এবং যাদের অভাব অনটন আছে অবশ্যই আপনারা আল্লাহর কাছে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, যত অভাব অনটন থাকুক আপনাদের আল্লাহ তাআলা দূর করে দিবে, আল্লাহ তাআলা বৃষ্টির মতো রিজিক দিবে। কারণ আল্লাহ নিজেই বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি নামাজ পড়বে, দ্বীনের পথে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে সে কখনো কল্পনাও করতে পারেনি, এমন জায়গা থেকে যে রিজিক আসবে। সকলে বলে সুবহানাল্লাহ। এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। তাই আপনাদেরকে বলবো, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, জীবনকে সুন্দর করুন, হালাল পথে চলুন, মিথ্যা কথা বলবেন না। এই জবানে আপনি আমল করছেন, কাজ হচ্ছে না, কারণ জবানটা নষ্ট করে ফেলছেন। যা চাইবেন আজকে শুক্রবার দিন অথবা রাত আমলটি করে তাই পেয়ে যাবেন। আপনাদের যাদের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহর কাছে শুধু বলবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং জান্নাতও ওয়াজিব হয়ে যাবে। এই শ্রেষ্ঠ দোয়াগুলো আমরা পাঠ করতে চলেছি। এখনই মনোযোগ সহকারে আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একটিবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করেন। 10টি রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে, 10টি গুনাহ মাফ হবে, 10টি নেকি আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। এবং নবীজির রওজার পাশে ফেরেশতারা আপনার দুরুদের হাদিয়া, আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আল্লাহর নবীজির কাছে পৌঁছে দিয়ে থাকে ফেরেশতারা। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে একটিবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করুন। اللهم صل على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে হযরত আদম আলাইহিস সালাম যে দোয়াটি পড়েছিলেন দোয়াটি পাঠ করুন একটি বার। তারপরে ইউনুস নবীর দোয়াটা, মুসা নবীর দোয়াটা পাঠ করবেন একটি বার করে। পাঠ করুন আমার সঙ্গে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন হযরতে মুসা আলাইহিস সালামের তাওবার দোয়াটা পাঠ করব আমরা। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবেন। আমার সঙ্গে আপনারা পাঠ করুন এবং আল্লাহর কাছে মনে মনে বলুন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনি দোয়া ইউনুস আপনি একটিবার পাঠ করেন। ইউনুস আলাইহিস সালাম যে দোয়াটা পড়ে মাছের পেট থেকে বের হয়েছিলেন, এটাকে দোয়া ইউনুস বলে। পাঠ করুন একটিবার, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখন যাদের অভাব অনটন আছে, যারা সমস্যায় আছেন, তারা অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন বৃষ্টির মতো রিজিক পাবেন, টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না। দোয়াটি পাঠ করুন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পাঠ করুন একটিবার, যা চাইবেন তাই পাবেন। দোয়াটি পড়ে
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা পড়ুন, তারপরে দোয়া করব।
রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা।
একটিবার দুরূদ শরীফ পড়ুন এটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে শুক্রবার দিন অথবা রাত যে আমলটি শ্রেষ্ঠশালী আমলটি করেছে, ও আল্লাহ তুমি কবুল করো। তাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করো। তাদেরকে তুমি হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিয়ে আল্লাহ তাদের সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের সকলকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ আমরা অনেকে অভাব অনটনের মধ্যে আছে, টাকা পয়সার সমস্যার মধ্যে আছে, আল্লাহ সমস্ত অভাব অনটনগুলো ফ্যামিলি থেকে দূর করে দাও, রিজিকে বরকত দান করে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের সকলের দিলের মধ্যে, অন্তরের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও, স্বপ্নগুলো তুমি পূরণ করে দাও, ব্যথাগুলো দূর করে দাও। আল্লাহ যাদের ছেলে মেয়ে নাই সন্তান দাও, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের চাকরি হচ্ছে না চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ সকলকে তুমি সকলের মনের নেক উদ্দেশ্যগুলোকে তুমি পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতকে তুমি ওয়াজিব করে দাও। আল্লাহ জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, নবীজির রওজায় গিয়ে সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার যে সমস্ত মহিলা মা বোনেরা বিশেষ করে দেখে ভিডিওগুলো আমল করে, ও আল্লাহ পরিবার সংসারের মধ্যে বরকত দিও, রহমত দিও। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত দিও। আল্লাহ যারা পড়াশোনা করে আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দিও। আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ আরেকটি দোয়া করছি, আজকে শুক্রবার দিন অথবা রাত যখন আমলটি করেছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় দিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আপনারা যারা ভিডিওটা দেখেছেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, মক্কা মদিনায় নেক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে আবার বলছে, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করার সুযোগ করে দিয়েছো। আল্লাহ তোমার বান্দাবান্দি যারা লাইক করেছে, কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকে তুমি মক্কা মদিনায় যাওয়ার সুযোগ করে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।